এখান থেকে নেমে যে রাস্তা দিয়ে যাবেন সেই পথের দুপাশে কিন্তু এরকম অনেক বাক্স সাজানোর দোকান পেয়ে যাবেন। 10 টাকা করে ঘট আছে, নিয়ে যাও। আপনারা যখন এখান থেকে কিন্তু ঘটি নেবেন তখন কিন্তু এরকম চেক করে নেবেন যেন জলটা ঠিক থাকে। জল তোলা হয়ে গেছে, এবার সোজা তারকনাথের উদ্দেশ্যে যাচ্ছি। ভোলে বাবা পার করেগা। জল তুলে 5 কিলোমিটার হেঁটে নিয়েছি, আর বাবার ধাম 31 কিলোমিটার বাকি আছে। যারা যারা বাড়িতে আছেন ভাবছেন আসবেন, আসুন না, দেখুন না, ভগবান ভোলেনাথই আপনাকে সাহায্য করবে যাওয়ার জন্য। পরে দেখুন লেখা Tarkeswar বলে, এখান থেকে আর 3 কিলোমিটার Tarkeswar. হাই বন্ধুরা, গুড মর্নিং। আপনারা আমার আগের দুটো ব্লগ দেখেছেন যেখান থেকে আমি বাঘ সাজানো বা বাঘের নানা রকম জিনিস কোত্থেকে পাওয়া যায় সেই জিনিস দেখিয়েছি। আর আজকে সেই দিনটা এসে গেছে যার জন্য আমরা বাঘ সাজাতে গেছিলাম। অর্থাৎ আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি শেওড়াফুলি বাবা তারকনাথের মাথায় জল ঢালবো বলে। তাই Tarakeswar যাওয়ার জন্য প্রথমত হচ্ছে আপনাদের এখান থেকে যেতে হবে হাওড়া স্টেশনে। তো আমরা থাকি তারাতলায়, তাই তারাতলা থেকে আমরা যে কোনো হাওড়াগামী বাস ধরবো, করে আমরা যাবো হাওড়া। সেই হাওড়া থেকে আমরা কাটোয়া লোকাল কিংবা Tarkeswar লোকাল কিংবা আরামবাগ লোকাল এ সমস্ত ধরে আমরা চলে যাব একদম শেওড়াফুলি। আর শেওড়াফুলি থেকে আমাদের জল তুলে আজকে আমার যাত্রা শুরু হবে। যাওয়ার জন্য আমরা কিন্তু বাস করে নিয়েছি অলরেডি। তো এখান থেকে আমাদের হাওড়া যেতে ওই 40 মিনিটের মতন লাগবে। উঠে গেছি আমরা ট্রেনে, 12টা 22 এখনই ছেড়ে দেবে। আরামবাগ লোকাল পেয়ে গেছি ফাঁকায় ফাঁকায়। তো যাওয়া যাক তারকেশ্বরের উদ্দেশ্যে। আমরা সবাই চলে এসেছি অলরেডি, এই যে আমাদের টিম। Tarakeswar যাওয়ার জন্য আপনাকে আগে আসতে হবে শেওড়াফুলি স্টেশন। এই শেওড়াফুলি স্টেশন থেকে কিন্তু ওপর দিকে কিন্তু হাঁটার জন্য ফুটব্রিজ আছে। এই ফুটব্রিজ ধরে আপনারা ওপর দিকে যাবেন, গিয়ে এখান থেকে গিয়ে আপনাকে নামতে হবে ওই 3 নাম্বার, ওইখানটায়। ওই 3 নাম্বার ওখান থেকে বাইরে বেরালে কিন্তু আপনারা দেখতেই পাবেন বহু লোক যাচ্ছে, বহু পুণ্যার্থী যাচ্ছে যারা সব তারকেশ্বরের উদ্দেশ্যে জল তুলতে যাবে। সামনেই ঘাট, পথ চলতে কিন্তু ডান দিকে বেশ কটা ঘাট পাবেন, কিন্তু আমরা এই ঘাটে যাবো না, আমরা এখান দিয়ে যাবো এখন আগে নিমাইতীর্থ ঘাটের জন্য। সময় হয়ে গেছে প্রায় 12:30 মতন। তো চলুন যাওয়া যাক, আর এখন আগে গিয়ে জলটা তোলা যাক। চলো, চলে এসছে তো।
আমি রেডি, ঘটি এদিকে বাঘ।
আর এই তো আমাদের নতুন বন্ধু ঋষি, রীতা, তার সাথে দেখেছেন রাজু, কুলদীপ, বিকাশ। তো বেশি লেট না করে এখন আমরা যাই, চলুন ওপর দিকে যাওয়া যাক, গিয়ে এখন আগে জলটা তোলা যাক।
আপনারা যখন এখান থেকে বেরোবেন রাস্তা পাবেন এরকম, কিন্তু আপনি যখন নামবেন স্টেশন থেকে নেমে যে রাস্তা দিয়ে যাবেন সেই পথের দুপাশে কিন্তু এরকম অনেক বাঘ সাজানোর দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা বাঘ যদি না নিয়ে আসেন সেখানে কিন্তু আপনি বাঘ পেয়ে যাবেন। আর বাঘ সাজানো বা বাঘের দাম 10 টাকা থেকে শুরু হচ্ছে, তার সাথে যেরকমভাবে আপনি সাজাবেন। তাই যদি আপনার সাথে কিছু না নিয়ে আসেন তার চিন্তা নেই, এখানে এসে আপনার সব কিছু পেয়ে যাবেন। কত করে?
10 টাকা।
10 টাকা শুরু। নমস্কার, কত করে নিচ্ছেন এখানে?
যেরকম জিনিস সেরকম দাম।
বাঘ তবে কত দিয়ে স্টার্ট আপনার এখানে?
আমাদের এখানে পাকা বাঁশের জল পচানো বাঁক আছে 20 টাকা থেকে স্টার্ট। ভালো, এবার আপনি যেরকম সাজাবেন সেরকম মোটামুটি 150 200।
সেরকম স্যার মোটামুটি 150 200।
10 টাকা করে নিয়ে যাও, 10 টাকা করে আসো, 10 টাকা করে ঘট আছে নিয়ে যাও।
কিরম সাইজ 10 টাকাটা?
এই তো দেখাচ্ছি, 10 টাকা করে পিস।
এটা 10 টাকা। আর এর চেয়ে বড়টা
এর থেকে বড় আছে এটা 15 টাকা করে পিস।
ওটা 15 টাকা করে পিস।
হ্যাঁ, সস্তা আছে।
তবে সস্তাই আছে। আর ফুটো পাড়া কিছু নেই তো?
না বা ফুটোর জন্য আমরা জল দিয়ে চেক করে দেবো, জল রাখা আছে, ফুটো আমরা দেবো না, কেন সবাই পুণ্যার্থী, আমরা ওই জন্য চেক করে দিই, জল দিয়ে যে যার নিজেরাও চেক করে নেয়, আমরাও চেক করে দিই, ভালো করে চেক করে দিই।
আর কোন জায়গাটা এটা আপনার দোকানটা?
আমার দোকান হচ্ছে শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়ির মোড়ে একদম আমার দোকান।
আমরা অলরেডি পেতলের ঘটি নিয়ে এসেছি বাড়ি থেকে, আর বাঁকও সাজিয়ে নিয়ে এসেছি। তার ভিডিও কিন্তু আগের ব্লগে আছে, আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। তো আমার
কত করে নিচ্ছেন ব্যাগগুলো?
এগুলো 40 টাকা।
40 করে। ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
কিন্তু ওয়াটারপ্রুফ তো বলে,
না না, ওয়াটারপ্রুফ, এই তো দেখা, এই যে।
আর কি কি রাখেন আপনি এখানে?
এই যে মালা আছে, ব্যাগ।
কতগুলো?
এগুলো 20 টাকা করে।
20 টাকা করে। দেখুন এগুলো 20 টাকা করে, সস্তা আছে। আমাদের কলকাতাতে যেরকম দাম এখানেও সেরকম দাম।
আমাদের কোনো জিনিস বেশি দাম বলে কিছু নেই, কাউকে ঠকিয়ে আমরা কোনো কিছু করবো না।
মোটামুটি কেনার থেকে 2-5 টাকা বেশি রেখে
হ্যাঁ, যতটুকু লাভ, মানে হালকা লাভ, বেশি লাভ আমার দরকার নয়। বাবার কাছে সবাই যাচ্ছে, আমরাও ব্যবসা করছি, যতটুকু এ হয়।
এগুলো কত?
দুটো 20।
দুটো 20। আর এটা?
দুটো 30।
দুটো 30।
হ্যাঁ, হ্যাঁ, 10 টাকা দিয়ে শুরু।
বেশি না, 10 টাকা দিয়ে শুরু। আপনারা যখন এখান থেকে কিন্তু ঘটি নেবেন তখন কিন্তু এরকম চেক করে নেবেন যেন জলটা ঠিক থাকে। কিন্তু অনেক সময় কি ওই প্লাস্টিকের জিনিস তো ফুটো থাকে, তাই জল পড়ে যেতে পারে, তাই জন্য কিন্তু ভালো করে কিন্তু আগে চেক করে নেবেন। তার সাথে হচ্ছে ঘটির ভেতরে কিন্তু এরকম কিন্তু ওয়াশার দেওয়া থাকে, দেখুন ভেতরে ওয়াশার, এই ওয়াশার যেন প্রত্যেকটা ঘটিতে কিন্তু থাকে, না হলে কিন্তু আপনাদের জল পড়ে যাবার কিন্তু সম্ভাবনা থাকে। তো ওনারা কিন্তু আমাদেরকে সমস্ত ঘটি চেক করে নিচ্ছে। দেখুন কটা হলো, 5টা হয়ে গেছে, 5টা হয়ে গেছে। সব কটা ওয়াশার দেখে নিয়েছিস? কত করে পড়ছে সেগুলো? এই যে এগুলো 15 টাকা করে। দেখুন এগুলো 15 টাকা করে নিচ্ছে। আর এই ওপরেগুলো নেওয়া হয়ে গেল
40 টাকা জোড়া।
কমপ্লিট। এবার জল তুলবো আর যাবো।
এইখান থেকে আপনাদের বাঁদিকে যেতে হবে, ঘাটটা কিন্তু বাঁদিকের দিকে। চলুন আমরা এখন এখানে যাচ্ছি নিমাই তীর্থ ঘাটের দিকে। আচ্ছা, লুচি 4টে কুড়ি। শ্রাবণী মেলাকে কেন্দ্র করে কত দোকান বসে, যেরকম এখানে ঘর জিনিস তার সব দোকান আছে, তার সাথে কিন্তু এরকম অনেক হোটেল খুলেছে, এখান থেকে আপনারা কিন্তু আপনাদের খাবার খেয়ে নিতে পারেন। তাই সবই ভগবানের ইচ্ছা। তো চলুন এবার সামনে থেকে যাওয়া যাক। একদম সোজা আপনি যখন যাবেন তখন কিন্তু সামনে অনেকগুলো ঘাট পাবেন, সেই ঘাটের মধ্যে যে কোনো একটা ঘাটে আপনারা স্নান করতে পারেন। কিন্তু আমরা কিন্তু এবারে স্নান করবো নিমাই তীর্থ ঘাটে, সেই জন্য নিমাই তীর্থ ঘাটটা কিন্তু অনেকটা ভেতরে।
এই নিমাইতীর্থ ঘাটের আগের নাম ছিল শেওড়াফুলি ঘাট। কথিত আছে প্রায় 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু মানে নিমাই শ্রীধাম পুরী যাত্রার সময় এই ঘাটে এসে আশ্রয় নিয়েছিলেন বলে সেই থেকে এই ঘাটের নাম হয় নিমাইতীর্থ ঘাট। অধিকাংশ পুণ্যার্থীরা এই নিমাইতীর্থ ঘাট থেকেই জল তুলে বাবা তারকনাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন।
15-20 মিনিট হয়ে গেলাম দাঁড়িয়ে আছি। তো জোয়ার আসবে তাই জন্য বলছে কাউকে নামতে দিচ্ছে না। এবারে কিন্তু বেশ নিয়মদারি ভালোই হচ্ছে, ওপর দিয়ে মাইকিংও করছে।
আমরাও নিমাইতীর্থ ঘাট থেকেই জল তুলে আমাদের যাত্রা শুরু করলাম। তাহলে চলুন দেরি না করে আমাদের আজকের পুরো যাত্রাপথ কেমন হলো তা দেখে নেওয়া যাক।
জল তোলা হয়ে গেছে, এবার সোজা তারকনাথের উদ্দেশ্যে যাচ্ছি। যাত্রা শুরু হয়ে গেল, জল তোলা কমপ্লিট, এবার শুধু যাওয়া অপেক্ষা করছে। দেখো কি বয়স্ক লোক দেখো। আমরা সবে শুরু করেছি হাঁটা, এই ডলি বাঁক নিয়ে নিয়েছি অলরেডি। তো আমরা এই মাত্র জল তুললাম, ওটা হচ্ছে নিমাইতীর্থ ঘাটের থেকে। এখন আমরা এখান থেকে সোজা যাচ্ছি সোজা তারকেশ্বরের উদ্দেশ্যে। তো রাস্তায় চলতে চলতে কিন্তু আপনি অনেক ডান দিকে বা বাঁদিকে বাঁক রাখার জায়গা পাবেন, আর সামনে অনেক চটিও আছে।
করেছি আমরা যাত্রা। তো এখান থেকে এখন আমরা দিল্লি রোড প্রথম যাব, গিয়ে ওখানে কিছু রেস্ট যদি নিতে পারি নেবো, তারপর ওখান থেকে সোজা আমরা যাবো ডাকাতকালীর উদ্দেশ্যে। চলুন। ভোলে বাবা পার করেগা,
বাবা গেল বোম্বে, রাস্তা চালে বাড়ি।
পার করেগা। আমরা এখন দিল্লি রোডটা টপকালাম, আমরা সামনে দিকে যাচ্ছি ডাকাতকালীর উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। আর হ্যাঁ, সামনে কিন্তু এরকম একটা চটি আছে, এখান থেকে আপনি জল খেতে পারবেন, ওখানে ফ্রি সার্ভিস দেখুন দিচ্ছে।
বলবো বলবো বলে বাবা
আমরা এখন জল তুলে অনেকটা সামনে দিকে এগিয়ে গেছি, আর কিছুটা হাঁটলে কিন্তু পড়বে ডাকাতকালী। তো সামনে আমরা কোথাও রেস্টই নিই, এক জায়গায় শুধু বসছে, কেন আমাদের যে যারা বন্ধুরা ছিল তারা সব হারিয়ে গেছিলো। তা আবার সবার সঙ্গে মিট হয়ে গেলো, ওই আমরা আবার এখন দিয়ে হাঁটা শুরু করছি। কষ্ট হবে হাঁটতে হাঁটতে, পায়েও ব্যথা করবে, তাই মনে হবে যে আর চলা যাচ্ছে না। পথ চলতে হলে কিন্তু এরকম কিন্তু অনেক অশুভ সংকেত আসবে, তাতে যা আপনাকে আটকাবে, তা সব কিছু দূর করে আপনাকে যেতে হবে বাবা তারকনাথের ওখানে জল ঢালতে। তাই যারা যারা বাড়িতে আছেন ভাবছেন আসবেন, আসুন না, দেখুন না, ভগবান ভোলেনাথই আপনাকে সাহায্য করবে যাওয়ার জন্য। তো চলুন, 5 কিলোমিটার হাঁটা হয়ে গেছে আমাদের, আমরা জল তুলে 5 কিলোমিটার হেঁটে নিয়েছি, আর বাবার ধাম 31 কিলোমিটার বাকি আছে।
পা ব্যথা হচ্ছে? পা ব্যথা হচ্ছে? হচ্ছে না?
এই তো
তো অনেক বড় ঘটি নিয়েছো।
দেখুন দেখুন দেখুন,
হ্যাঁ,
তার মধ্যে অনেকটা হেঁটে নিয়েছি, 29 কিলোমিটার। এখন আমরা সিঙ্গুরের সামনে থেকে যাচ্ছি, সিঙ্গুরে একদম সামনে চলে এসেছি সিঙ্গুর। চলুন, যে সকল পুণ্যার্থীরা পরবর্তীকালে আসবেন তারকেশ্বরে, যদি আপনারা ডাকাত কালীবাড়ি যেতে চান সেক্ষেত্রে কিন্তু এই যে এই রাস্তাটা দেখছেন আমার বা সাইড থেকে, এটা হচ্ছে ডাকাত কালীবাড়ি রাস্তা। আমরা ডাকাতকালী যাবো না, আমরা সিঙ্গুর ব্রিজ ধরবো। তা সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে সোজা যেতে হবে। তো ডাকাতকালী হচ্ছে এই রাস্তাটা আর সিঙ্গুর ব্রিজ হচ্ছে এই রাস্তাটা। আমরা ভাবে এই সিঙ্গুর ব্রিজের রাস্তাটা একটু ফাঁকা হয়, আর ডাকাতি এলাকাটা যেহেতু সবাই ডাকাত কালীবাড়ির দিকে যায় তাই রাস্তাটা কিন্তু একটু কনজেস্টেড থাকে। তাই যদি আপনি একটু ফাঁকা চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সিঙ্গুর ব্রিজ রাস্তাটা করতে পারেন। আমরা সিঙ্গুর ব্রিজে যাওয়ার আগে সামনে পড়বে হচ্ছে লোহাপট্টি সেবা সংঘ, এখানে আমরা কিছুটা বসবো, বসে রেস্ট নিয়ে দেন আমরা আবার বেরাবো। আমরা এখন কিন্তু লোহাপট্টি যে সেবা সংঘ এখানে এসেছি। এখানে কিন্তু বসা বেশ ভালো ব্যবস্থা আছে, তার সাথে কিন্তু এখানে রাতে কিন্তু ফ্রিতে ভোজনও করানো হয়। আর তার সাথে সাথে যারা ভাবছেন যেখানে ওয়াশরুমে কী ব্যবস্থা আছে, এখানে কিন্তু ওয়াশরুমে কিন্তু খুব ভালো সুব্যবস্থা আছে। এটা পুরুষ, এটা মহিলাদের মোটামুটি বাথরুম ব্যবস্থাও আছে। বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছি, প্রায় এখন 9:30 বাজে, এসছিলাম 8:30 মতন। এখন আমরা এখান থেকে সোজা বেরাবো তারকেশ্বরের উদ্দেশ্যে। তো এরপরে মোটামুটি সিঙ্গুর ব্রিজ ক্রস করে আমরা কামারকুণ্ডু হয়ে পৌঁছাবো হচ্ছে কাশী বিশ্বনাথ। আমরা এখন সিঙ্গুরের মধ্যে দিয়ে যাচ্ছি। আমার পথ চলার দুপাশে সব আলু গোদাম। রিসেন্টলি সব শুনলেন তো আলুর দাম বেড়ে গেছে, আলু স্ট্রাইক। তো এই সব আলুর গোদাম এই সাইডে, ওই মাঝখানটা আমরা এখন যাচ্ছি। রাত এখন প্রায় 10:30 বাজতে যায়। চলুন আমার সঙ্গে আপনিও যান, আর কিরম লাগছে পুরো ভিডিওটা তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বেশি উৎসাহ দেবে আমাকে, তাই জন্য কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাই আমরা এখন সোজা যাচ্ছি একদম সোজা কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। আর এই যে সংযোগ পয়েন্টটা, এই সংযোগ পয়েন্টটা, এই যে এখানটায় সিঙ্গুর আর ডাকাত কালীবাড়ি দুটো এক জায়গায় জয়েন হয়। এই যে দেখুন কত ভিড়, দেখুন কি হারে ভিড়, দেখুন এই যে। আমরা কিন্তু এই কামারকুণ্ডু ব্রিজের ওপর থেকে যাচ্ছি। ব্রিজটা কিন্তু অনেকটা লম্বা, বেশ বড়।
এই সবে ব্রিজ শেষ হলো, প্রায় 10 থেকে 15 মিনিট লাগে এই ব্রিজটা ক্রস করতে, অনেকটা লম্বা ব্রিজ।
আর সামনে যেতে যেতে কিন্তু এরকম অনেক জায়গা আছে, এখান থেকে আপনি জল খেতে পারবেন, জল দিচ্ছে দেখুন। চলে এসেছি প্রায় কাশী বিশ্বনাথের সামনে। এখান থেকে হাফ কিলোমিটার হচ্ছে কাশী বিশ্বনাথ, কিন্তু আমরা কাশী বিশ্বনাথ ঢুকবো না, আমরা কাশী বিশ্বনাথ ছাড়াই সামনের দিকে এগিয়ে যাবো। কেন আমাদের এবারে ইচ্ছা খুব তাড়াতাড়ি বাবা তারকনাথের মাথায় ভালো করে জল দিতে পারি সকাল সকাল। তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ।
আমরা ঢুকবো না, আপনারা আসলে কিন্তু কাশী বিশ্বনাথে ঢুকতে পারেন। এসে অনেকেই ভোলানাথের মাথায় জল ঢালে, তো আপনারা এসে এখানে কাশী বিশ্বনাথে জল ঢালতে পারেন। আর ভেতরে বসার সম্পূর্ণ ব্যবস্থা আছে, আপনারা এসে এখানে বসতেও পারেন, কিছুটা রেস্ট নিতে পারেন। আমরা যেহেতু আমাদের বন্ধুরা এগিয়ে গেছে সামনের দিকে, তাছাড়াও প্রচণ্ড ভিড়, চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব সকালের মধ্যে আমরা Tarkeswar ঢুকে যাওয়ার, যাতে তারকনাথের মাথায় তাড়াতাড়ি জল ঢালতে পারি, সেই জন্যই আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর আমরা এখন গিয়ে চেষ্টা করব একদম কাশী বিশ্বনাথ ছাড়িয়ে যাতে লোকনাথের সামনে গিয়ে তারপর বসতে পারি।
বলে বম বলে বম বলে বাবা। ভয় পেলে চলবে না, মনে বিশ্বাস আর ভগবানের প্রতি ভালোবাসা রাখতে হবে, তাহলেই আসে যাবে। বয়স্ক লোকও আছে, তাই তো, তো তারা আসতে পারলে আপনারা আসতে পারবেন না কেন?
বয়স্ক লোকও আছে একদম।
তাই একদম মনে বিশ্বাস নিয়ে হেঁটে চলে আসুন, বেরিয়ে আসুন, দেখবেন রাস্তায় অনেক লোক পাবেন যারা আপনাকে অনেক সাহায্য করবে, মোটিভেট করবে। তো চলুন। এখন 2:38 বাজে। আমি লোকনাথ উদ্দেশ্যে এগিয়ে গেছিলাম, তো একটা চটি আছে এখানে শ্রী ভূতনাথ ত্রিপতি সংঘ, ওখানে রেস্ট নিচ্ছি কিছুক্ষণ, কারণ এখান থেকে লোকনাথ 10 কিলোমিটার বলছেন, তো হয়ে যায় মোটামুটি। আর সামনে ভাই খুব ভালো, এরও চ্যানেল আছে একটা, কেন হয় চ্যানেলটা?
Singer Harsh, singer Harsh.
তো এখানে এখন কিছুদিন আমরা এখন রেস্ট নেবো, রেস্ট মানে রেস্ট না, জাস্ট 5-10 মিনিট বসবো, বসে একটু পা জিরিয়ে নিয়ে আবার আমরা হাঁটা শুরু করবো। সকাল এখন 4টে বাজে, আমরা এখন তারকেশ্বরের একদম গেটের সামনে চলে এসেছি। ওপরে দেখুন লেখা Tarkeswar বলে, এখান থেকে আর 3 কিলোমিটার Tarkeswar. তাই তাড়াতাড়ি করে এখন আমরা সোজা বাবা তারকনাথের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। সারা রাত আমরা কালকে হেঁটেছি, সারা রাত, কারণ আমাদের সকাল সকাল ঢুকতে হবে এই কারণে। অন্যদিন অন্য বাকি দুবার একটু লেট হয়ে গেছিলো, তো এবারে লেট না, একদম সকাল সকাল বেরিয়েছি।
আপনারা কিন্তু লোকনাথ যাওয়ার সময় যদি কিছু না বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই যে পাশে পেট্রোল পাম্পটা আছে, এই পাশে পেট্রোল পাম্পকে কিন্তু আপনারা ল্যান্ডমার্ক ধরতে পারেন। ঠিক এখান থেকে কিন্তু 2 কিলোমিটার হচ্ছে লোকনাথ, আর লোকনাথ থেকেও ওই বাবার মন্দির 2 কিলোমিটার। মোটামুটি আমরা অনেকটাই চলে এসেছি, সারা রাত হেঁটে সারা সকাল এখন আমরা হাঁটছি, যাতে মোটামুটি তাড়াতাড়ি আরও গিয়ে পৌঁছাতে পারি। এখন ভোর হয়ে গেছে, এই জাস্ট ভোর হলো, আমি আপনাকে দেখালামই আগে। তো এখন আর কিছু ওয়েট নেই, এখন শুধু বাবা তারকনাথের মাথা ওখানে জল দেবো, তার জন্য শুধু ওয়েট করছি। চলো
আমরা লোকনাথের সামনে চলে এসেছি। এই যে বাঁদিকে রাস্তাটা দেখছেন, এই দিকে কিন্তু লোকনাথ যাওয়ার জন্য এই রাস্তাটা আপনাদের ধরতে হবে যদি আপনারা লোকনাথে জল ঢালতে চান। আমরা লোকনাথে জল ঢালবো না, আমরা সোজা যাবো Tarkeswar, বাবা তারকনাথের মাথায় জল ঢালবো। চলুন ওইদিকে যাওয়া যাক।
বল ভোলে বাবা পার করেগা। চলে এসছি আমরা, সকাল 7টা বাজে আমরা মন্দির ঢুকছি। কালকে কিন্তু আমরা বেরিয়েছিলাম আর জল তুললাম আমরা, বেরাতে পারে 3টে বেজে গেছিলো, 3টে 3:30। আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি হেঁটে সকাল 7টা বাজে আমরা এখন মন্দির সামনে ঢুকছি, Tarakeswar মন্দিরের সামনে। এখান থেকে কিন্তু মন্দির প্রায় 15 থেকে 20 মিনিট হাঁটা আছে। তাই এই রাস্তাটা এখন সবাই জল ঢালবে, একটু ভিড়। আমরা এই মাত্র ঢুকলাম, খুব খুশি লাগছে। আর এরকম পথের দুধারে কিন্তু আপনি এরকম এক দোকান পাবেন, যেখানে আপনি ঠাকুরের হার থেকে শুরু করে প্রসাদ সামগ্রীও পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনি পুজোর প্রসাদ নিতে পারেন। আমরা কিন্তু পুজো দেবো একদম মন্দিরের সামনে। তাই সেই ডালার দোকানের নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি আসার আগে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আমরা এখান দিয়ে যাচ্ছি একদম সোজা মন্দিরের সামনে।
শ্রাবণ মাসে অতিরিক্ত পুণ্যার্থী হওয়ার কারণে পুজো দেওয়ার লাইনটি বেশ অনেকটাই দীর্ঘ হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা স্পেশাল লাইনের মাধ্যমে বাবা তারকনাথের মন্দিরে প্রবেশ করতে পারবেন। এখানে ভিড়ের পরিমাণটা নর্মাল লাইনের থেকে অনেকটাই কম হয়ে থাকে।
আমরা এই বোরোলিন হাউসে এসেছি পুজো দেওয়ার জন্য। পুজোর ডালা আমাদের কেনা হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। এখন দেখুন স্নানও করে নিয়েছি দুধ পুকুরে।
দোকানটার নাম হচ্ছে বোরোলিন হাউস। আমরা কিন্তু খুব ভালো করে পুজো দিয়েছি। আমি এই নিয়ে 3 বছর Tarakeswar আসলাম, কিন্তু আগামী 2 বছর আমরা কিন্তু এত ভালোভাবে পুজো দিতে পারিনি যা এই বছর দিয়েছি। আমি খুব মানে আমার খুব ভালো লেগেছে। আমি তো নেক্সট বার আসলে এই দোকানে আবার আসবো ডালা নেওয়ার জন্য। এখানে কিন্তু খুব কম দাম ডালার, আর কোনো দালালের প্রবলেম নেই। তো আপনারা সোজা একদম Tarkeswar মন্দিরের গেট থেকে একদম সোজা আসবেন, এই দোকানটা পাবেন। অবশ্যই আসবেন, কোনো দালালের প্রবলেম নেই, আমি বারবার করে বলছি। তাই জন্য এখানে এসে কিন্তু এখান থেকে আপনারা ডালা নিতে পারেন, ওনারা খুব ভালো করে পুজো দেওয়ায় কিন্তু।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আমাদের পায়ে হেঁটে Tarkeswar যাত্রা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বাবা Taroknath আপনাদের সবার মঙ্গল করুক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন Sammyy vlogs।